হ্যালো ফ্রেন্ডস, আবারও দেশ থেকে সামান চলে আসলো। ভাবি আমাদের জন্য সামান পাঠাইছে। এটা হচ্ছে আরেক ভাবি। অনেকগুলো সামান দেখতে পাইতেছেন। আপনাদেরকে এখন দেখাবো যে কি কি সামান আমাদের জন্য পাঠাইলো। প্রথমত এটা কি পাঠাইলো?
আচার, বড়ের আচার।
আচার। এটা হলো বড় আচার পাঠাইছে। এটার মধ্যে একবার ফুল বয়ম। তারপরে আবার আরেকটা কি, এটা কি মাছ?
এটা হলো মাছ, পাঁচ মিশালি, পাঁচ মিশালি
পাঁচ মিশালি, এই যে পুডি ট্যাংরা, পাঁচ মিশালি মাছ ফ্রাই করে পাঠাইছে।
ট্যাংরা মাছ, হ্যাঁ হ্যাঁ, বাস।
তারপরে এটার মধ্যে হচ্ছে পুরা দেশি লেবু,
লেবু।
লেবু লেবু।
সবগুলো হচ্ছে দেশি লেবু।
হ্যাঁ
এটার মধ্যে কি, এটার ভিতরে পাঠাইছে শুটকির ভর্তা।
এটা হলো শুটকির ভর্তা।
হ্যাঁ,
আর
এটা হলো হাঁসের
হাঁসের
এটার ভিতরে হলো
মাংস
মাংস, হাঁসের মাংস, হাঁসের মাংস।
হাঁসের মাংস, পুরাটা কয় কিলো?
4 কিলো।
4 কিলো হাঁসের মাংস। এটা তো আবার কি,
এটা হলো পেঁয়াজ বুনা,
ও পেঁয়াজ বোনা করে আবার পাঠাইছে।
এটা গরুর মাংস,
আবার এটার মধ্যে হচ্ছে কুরবানির গরুর মাংস।
গরুর মাংস।
আবার এটার মধ্যে পাঠাইছে হলো চানাচুর।
এটা হলো চানাচুর,
আমরা প্রায় প্রায় অবসর সময় মুড়ি বানায় খাই, এই জন্য ভাবি আমাদের জন্য চানাচুর পাঠাইছে। ভাবিকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই, আমাদের জন্য এত কষ্ট করছে। এগুলো বানাইতে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেক কষ্ট করা লাগছে। আর এই ভাবিটা হচ্ছে আমার
খোরশেদ ভাইয়ের বউ।
খুশি খুশি ভাই আবু ভাই
খুরশেদ ভাইয়ের বউ। ভাবির জন্য সবাই দোয়া করবেন। খুরশেদ ভাই, তোমার বউ আমাদের ভাবি এত যে কষ্ট করে আমাদের জন্য সামান পাঠাইলো, এখন ভাবির উদ্দেশ্যে কিছু বলো।
ইনশাআল্লাহ। কিছু বলো। হ্যাঁ,
আমি কি বলবো, আমি এগুলা দেখে নিজেই অবাক।
হুম
এতগুলা সামান আমার বউ মন থেকে দিয়েছে, এজন্য আমি অবাক।
হুম
আমি আশা করি নাই এতগুলা সামান দিয়ে দিব, তো অনেক বেশি দিয়ে ফেলাইছে। তো আমার বউ কিন্তু অনেক পরিশ্রম করছে, এগুলোর পিছনে আমার বউর অনেক টাকা খরচ হয়েছে, আবার সময়ও লাগাইছে প্রায় 2-3 দিন।
কতদিন সময় লাগছে? 2-3 দিন সময় লাগাইছে।
এগুলা নিয়ে দৌড়াদৌড়ি করছে, বানাইছে, তৈরি করছে, অনেক কষ্ট করছে, অনেক পরিশ্রম করছে।
হুম হুম।
তো এই জন্য আমার বউকে আমি মন থেকে ভালোবাসা জানাইলাম। তুমি আমার জন্য অনেক কষ্ট করে এগুলা দিয়েছো, আমি সবাইকে নিয়ে খাওয়ার জন্য দিয়েছো, তো তোমাকে অসংখ্য ধন্যবাদ। মন থেকে আবারও বলি, I love you.
আরেকটা জিনিস হলো, ভাবির যতই কষ্ট হোক তারপরও কিন্তু ভাবির একটা আনন্দ যে আমার হাতের খাবারটা আমার স্বামীর কাছে পৌঁছাইছে অন্তত পক্ষে। এটা হচ্ছে স্বামী স্ত্রীর একটা মহাব্বত, ভালোবাসা। কারণ একজনের প্রতি একজন যদি টান থাকে তাইলে কিন্তু সবকিছু করা সম্ভব। হাজার কিলোমিটার দূরে থাকলে কি হইব, যদি ভালোবাসার টান থাকে দূরত্বটা নিকটে চলে আসে। যাক, আমরা সবাই খুরশেদ ভাই, তোমার বউরে আমরা ভাবিরে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের জন্য এত কষ্ট করার জন্য। জানি না অন্যান্য প্রবাসীরা বাড়ির থেকে এভাবে সামান পাঠায় কি না, যদি পাঠায় থাকে ভিডিও নিচে একটা কমেন্ট করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
শেয়ার শেয়ার করো, শেয়ার।
সবাই ভালো থাকবেন।